জন্য একটি সতর্কবার্তা। নিশিগঞ্জ পূর্ব চকিয়ারছড়া এলাকায় একটি অজানা জন্তুর পায়ের ছাপ দেখা গিয়েছে। এমতাবস্থায় নিশিগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিশিগঞ্জ এলাকাবাসীকে সতর্ক এবং সাবধান থাকতে বলা হচ্ছে। কোনো রকম অজানা পশুকে দেখলে অবশ্যই পুলিশ প্রশাসনকে অবগত করুন। পুলিশ প্রশাসন এবং বন দপ্তর সর্বদা আপনাদের সঙ্গে এবং তৎপর আছে। অনুমত্তানুসারে নিশিগঞ্জ পুলিশ প্রশাসন।
বাইসনের পর এবার চিতাবাঘের আতঙ্ক নিশিগঞ্জে। বৃহস্পতিবার মাথাভাঙা 2 ব্লকের নিশিগঞ্জ 1 গ্রাম পঞ্চায়েতের চকিয়াছড়া এলাকায় গ্রামের রাস্তায় কাদার ওপর অজানা জন্তুর পায়ের ছাপকে ঘিরে চিতাবাঘের আতঙ্ক ছড়ায়। স্থানীয় বাসিন্দা গুরুপদ বিশ্বাস বলেন, সকালে বৃষ্টির সময় চিতাবাঘের মতো একটি জন্তুকে লাফ দিয়ে রাস্তা পার হতে দেখে আতঙ্কিত হয়ে পালিয়ে যায়। এরপরই এলাকায় চিতাবাঘের গুজব ছড়িয়ে পড়তেই আতঙ্কের পাশাপাশি বাঘের পায়ের ছাপ দেখতে উৎসুক মানুষ ভিড় করতে শুরু করেন। খবর পেয়ে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ ও বন দপ্তরের কর্মীরা দ্রুত এলাকায় পৌঁছান। মাইকিং করে বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয় এবং এলাকাকে ঘিরে ফেলে তল্লাশি চালানো হয়। তবে দিনভর নজরদারি চালানোর পরও চিতাবাঘের কোনো খোঁজ মেলেনি। এলাকার পঞ্চায়েত সদস্য নিরঞ্জন দাস বলেন, এলাকায় চিতাবাঘ দেখা গেছে শুনে ঘটনাস্থলে এসেছি। বনকর্মীরা নজরদারি চালাচ্ছে। এলাকাবাসীকে সতর্ক থাকতে বলা হয়েছে। মাথাভাঙা বন দপ্তর সূত্রে জানা যায়, পায়ের ছাপগুলি জন্তুরই, তবে তা বাঘের কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া সম্ভব নয়। ছাপগুলি বনবিড়ালেরও হতে পারে, তবুও বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
ভালো হয় না আমার যা। হ্যাঁ, দেখে, হ্যাঁ, বিশ্বাস করে না, এখন যা বলা গুরু হয়ে গেলা।
বৃষ্টি আইসা সব দেখছি, ছাতাটা এইভাবে ধরে রাখছি, ছাতাটা মেরেছি বলে লাভটা দেখলাম।
নাকি বাঘই ছিল?
একটা চক্করটা দেখলাম।
চকর চকর দাগ। কত বড় হতে পারে?
পরিমাণ এতটুকুর কম হবে না।
জায়গাটার নাম কি? জায়গাটা?
চকিয়াছড়া।
আপনার নাম?
গুরুপদ বিশ্বাস।
আমিও শুনতে পেলাম, আমিও ফিল্ডে আসলাম। এখন তো দেখা যাচ্ছে না। কেউ একজনে বলছে বাঘের ছাপ, কেউ বলছে বাঘের দেখছি, এরকমই কথাবার্তা চলছে। প্রশাসন আসছে, প্রশাসনরা দেখছে।
বনকর্মীরা এসেছে এখানে?
হ্যাঁ, বনকর্মী এসেছে এবং আমাদের পুলিশ ফাঁড়ির থেকেও এসেছে, অফিসাররা আসছে, তারা দেখছে।
এলাকায় কি মাইকিং এর কোনো ব্যবস্থা?
মাইকিং করা হয়নি। এখন আমাদের ছেলেপেলে গ্রামের লোকজনকে বলা হচ্ছে আপনারা সাবধানে থাকবেন এবং কোথাও দেখলে পুলিশকে, প্রশাসনকে খবর করবেন।
আপনার নাম?
নিরঞ্জন দাস।
কি দায়িত্ব আছেন?
আমি পঞ্চায়েত মেম্বার।